নমস্কার বন্ধুরা, আমি তপন। কত সহজে তো এখন আছে লেবু গাছের পরিচর্যা করবেন। তো যেহেতু এখন ফুল এসছে, কত সহজে তো কি করবে এখন, তো আমি গাছটাকে দেখে নিই। তো এটা কিন্তু আছে সিকিম মালটা, তো এটা কিন্তু সিকিম মালটা কিন্তু। তো এটা আমার টবে আছে কিন্তু 20 ইঞ্চি টবে। তো এখন কিছু মানে খাবার কিছু এখন কিছু আছে মানে আছে দেওয়া যাবে না, যেহেতু এখন ফুল এসছে তো নতুন, তো খাবার দিলে কিন্তু ইয়ে হয়ে যাবে, তাহলে ফুলগুলো সব নষ্ট হয়ে যাবে। তো এখন যা যেমন আছে তেমনই থাকবে। সব নতুন করে এইসব পাতা আসছে, এইসব পাতা আসছে এইভাবে। তো এখন কি করতে হবে, স্প্রে করতে হবে। ফাঙ্গিসাইড যদি থাকে তো ফাঙ্গিসাইড দিয়ে এখন স্প্রে করতে পারো। আমি দেখাচ্ছি, এই যে এইভাবে এইভাবে ব্যাভিস্টিন বা স্যাপ যদি থাকে এইভাবে স্প্রে করে দিতে হবে, বাস। তো এইটা একটা পাতি লেবুর গাছ আছে, দেখে বুঝতে পারছি এখনও লেবু একটা হয়ে আছে। তো অসংখ্য এসছে, তো অসংখ্য অসংখ্য ফুল এসছে। তো আপনারা চাইলেও এখন শুধু খালি ফাঙ্গিসাইড দিতে পারো আপনারা। আর জলটা এখন টান দিয়ে থাকবে, জল যা এখন পুরো টান। এই ফাঙ্গিসাইড সপ্তাহে একদিন দিলে তাহলে আর ফুলগুলো তাহলে আর পড়বে না, খুব ভালো থাকবে। তো এইভাবে আপনারা চাইলে এইভাবে। আর জলটা কিন্তু এখন টান, মানে টান দিয়ে রাখতে হবে, জলটা খুব টানে। তো এখন কিছু জলটা আমার গোড়াগুলো দেখলে বুঝতে পারবে খুব জল টান। তো একদম টান নয়, মানে দৌড় টাইপের থাকবে। এইভাবে পুরো একদম ব্যাভিস্টিন বা স্যাপ যদি থাকে তো পুরো এইভাবে পুরো চান করে দিতে হবে সপ্তাহে একদিন।